তেল ছাড়া তুমি কি পাগল? রুটি হয় কি দিয়ে? আটা দিয়ে হয় রুটি।
এগুলো হচ্ছে রুটি।
এগুলো পরোটা, হালকা তেলের, একদম হালকা তেলের পরোটা, মানে হালকা তেল মানে তেল ছাড়াই।
দাদা এটাকে পরোটা কে বলবে দাদা তুমি বলো
ওর তো রুটির মতন, তেল ছাড়া তাহলে কি করে হবে? তেল ছাড়া তো তেল ছাড়া করতে গেলে তো রুটির মতনই হবে।
তো। এগুলো এগুলো দাদা তুমি বলো যে রুটি, তেল ছাড়া রুটি।
কি তেল ছাড়া তুমি কি পাগল? রুটি হয় কি দিয়ে? আটা দিয়ে হয় রুটি। এটা তো ময়দা দিয়ে, তা ময়দা দিয়ে আবার রুটি কি করে হয়?
ময়দা দিয়ে অনেকে রুটি খায়,
ময়দা দিয়ে রুটি হয়? ময়দা দিয়ে রুটি হয়? ময়দা দিয়ে পরোটাই হবে, না হলে তেল ছাড়া পরোটাই হবে। ময়দা দিয়ে ময়দা দিয়ে যখনই ময়দা দিয়ে কাজ করবো তখন সেটা পরোটার দিকে চলে যাবে। আটা দিয়ে হয় রুটি।
তো অনেকে বলছে পঞ্চাশ।
খালি ভুল ভাল ভুল ভাল।
আচ্ছা এগ বিরিয়ানিও পঞ্চাশ, চিকেন বিরিয়ানিও পঞ্চাশ, এটা কীরকম হলো?
এগো পঞ্চাশ, চিকেনও পঞ্চাশ, ওইটাই তো ব্যাপার, ওইটাই তো বসাক বিরিয়ানি খালি। তুমি এক খাবা এক খাও, চিকেন খাবা চিকেন খাও, যেটা খাবো খাও।
আরে তা বলে দুটোই পঞ্চাশ কী করে হয়?
হ্যাঁ দুটোই পঞ্চাশ, না কোনো কম বেশি না।
দশ টাকা কম বেশি হবে।
তোমার কে আবার ফেরত দিতে যাবে? পাঁচ টাকা পাঁচ টাকা তোমার কে ফেরত দিতে যাবে? তাতে দুটো রাইস বেশি দিয়ে দেবো, হয়ে গেল, ঝামেলা উঠে গেল।
এইগুলো তুমি কিন্তু অহংকারী কথাবার্তা বলছো।
অহংকারী কিছু না। তুমি পঞ্চাশ টাকা যখন চিকেন বিরিয়ানি নেবা, যতটা রাইস পাবা তার থেকে এক বিরিয়ানিতে একটু বেশি পাবা রাইস, তাহলে হয়ে গেল তোমার পুষে গেল পঞ্চাশ টাকা।
আরে মানুষ তো বলবে আমি এগ বিরিয়ানি নিচ্ছি, আমি দশ টাকা কম নেবো, কম দেবো।
না হবে না তো আমার কথা। এখন চিকেন বিরিয়ানি পঞ্চাশ টাকায় এরকম কোয়ালিটি বিরিয়ানি কোনো জায়গায় পঞ্চাশ টাকায় কেউ দিতে পারে।
এটা কি?
এটা সোয়াবিন আলুর তরকারি।
আচ্ছা কি কি মানে কোম্পানির ফুড কালার ইউজ করছো?
হ্যাঁ, এতে কোনো ফুড কালার নেই তো, এটা হলুদ, হলুদ আর লঙ্কার গুঁড়ো, হলুদ লঙ্কার গুঁড়ো, হলুদ রং আর লঙ্কার গুঁড়ো, আর কিচ্ছু না।
ফুড কালার ছাড়া এই রং আর এই রং আসতে পারে দাদা? এই যে হলুদ রঙের গুঁড়ো হয়, এই যে তোমার কথা আলেই যাচ্ছে।
কে কথা? আরে ভাই, তোমরা যতগুলো কথা বলো তা অত কথার উত্তর দিতে দিতে মানুষ এমনি সব ভুলে যাবে।